মালদহের 12 নম্বর জাতীয় সড়কের গাজলের আদিনা এলাকায় সরকারি বাসের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোরবেলা। দুর্ঘটনায় বাসের চালক এবং পিকআপ ভ্যানের চালক আহত। তাদের আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল এবং কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জানা যায়, সরকারি বাসটি গাজল থেকে মালদার দিকে যাচ্ছিল, অপরদিকে পিকআপ ভ্যানটি মালদা থেকে গাজলের দিক থেকে যাচ্ছিল। সেই মুহূর্তে সংঘর্ষের দুর্ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায়। পুলিশ এবং জাতীয় সড়কে টোল প্লাজার কর্মীরা ক্রেন এসে গাড়ি উদ্ধার করে।
হয়েছিল বলেন তো?
এটা আদিনা আমতলা, ওই বাস আসছিল, এদিকে স্টেট বাস, আর ওইদিক থেকে বাসটা এদিকে হয়তো মালদা বা শিলিগুড়ি এদিকে হতে হবে, কলকাতা লেখা তো, কলকাতা লেখা আছে।
হ্যাঁ, কোন বাস? কোথায় যাচ্ছিল বাসটা? হ্যাঁ,
আর এদিক থেকে আসছিল জোরে, আর ওইদিকে ওই একটা ছোটো গাড়ি ও এদিকে যাচ্ছিলো, দিয়ে দুটো মিলে ও আপনার যাচ্ছিলো আর ও আসছিলো একদম, ও বুঝতে পারেনি যে বাস আসছে, হঠাৎ ক্রস করে ঢুকেছে আর দিয়ে আমি মেরে দিই। তো ক্ষতি হয়ে গেছে ড্রাইভারের, একটা রড ঢুকে গেছে, এখানে ঢুকে একদম পেট থেকে পিছন থেকে বেরিয়ে একদম সিটে ঢুকে গেছে। তো বেরোনোর কোনো উপায় নাই, সবাই ধরে ধরে টেনে টেনে কোনো মতো বের করলো, দিয়ে আবার দরজা খুলে না, দরজা খুলে কোনো মতো করে বের করা হলো, কোনো মতো করে পুরো উঠে বেরিয়ে গেছে, গামছা দিয়ে বেঁধে কোনো মতো করে গাড়িতে মালদা পাঠানো হলো সদর।
এই যে দুর্ঘটনা হচ্ছে, ড্রাইভার ছাড়া আর কোনো আহত?
না হয় ওই গাড়ি, ছোটো গাড়ি, হ্যাঁ, ঠ্যাং ভেঙে গেছে ড্রাইভার, দুটো ড্রাইভার
ওই ছোট গাড়িটার ড্রাইভারের। আচ্ছা, ওকেও পাঠানো হয়েছে মালদা।
ওখানে পাঠানো হয়েছে।
কি মনে হচ্ছে এই দুর্ঘটনার কারণ?
কারণ তো বাসেরই দোষ বলবো আমরা, যেহেতু রং সাইডে এসছে, আমরা 100% বাসের দোষ দিব, কারণ যেহেতু রং সাইডে এসছে, আর উচিতই না রং সাইডে আসার, এর জন্য ও ক্ষতি হলো, এও ক্ষতি হলো, ও ক্ষতি হলো, এটা তো 100% বাসের দোষ দেবো আমরা, কারণ যেহেতু রং সাইডে স্পিডে, আর এই গাছ হালকা চলে না এসব বাস, এসব একদম প্রচুর স্পিডে চলে।
পুলিশ এসছে?
পুলিশ এখন বোধহয় আসবে, এখনই আসবে। আমরা আগেই পাঠিয়ে দিয়েছি একটা পেশেন্টকে অন্য গাড়িতে, লোকাল গাড়িতে, ওই বাসের ড্রাইভারটাকে তাড়াতাড়ি করে পাঠিয়ে দিই, পরে অ্যাম্বুলেন্স টাটা আসলো, ওই সে টল ট্যাক্সে, তাতে ওই ড্রাইভারটাকে পাঠানো হয়েছে পরে করে।
আচ্ছা আচ্ছা,
ওই আমার নাম ষষ্ঠী মণ্ডল।
কি নাম আপনার? ঠিক আছে।